Assalamualaikum alaikum। যে সিগন্যালটি দেখলেন এটি হচ্ছে মূলত সতর্কতামূলক একটি চিহ্ন। এটি সাধারণত স্কুলের সামনে হয়ে থাকে, যে সামনে স্কুলে একটা বোর্ড ত্রিভুজ আকৃতির হয়ে থাকে। তো এখন একজন একজন ড্রাইভারের করণীয় কি এই চিহ্নটি দেখার সাথে সাথে? তার প্রথম কাজ হচ্ছে গাড়িকে স্লো করতে হবে, স্পিড কমায় দিতে হবে। তারপর কি করতে হবে? তারপর তার এই জেব্রা ক্রস, এই ওই যে জেব্রা ক্রসিংয়ের ডানে বামে দেখবে ভালো মতো যে কোনো পথ এই কোনো স্কুলে যাতায়াত কোনো ছাত্রছাত্রী আছে কিনা, সে অবশ্যই এটা খেয়াল করবে। যদি যদি সে খেয়াল না করে তাহলে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আরেকটা মূল বিষয় হচ্ছে যে পথচারীকে অবশ্যই আপনার অগ্রাধিকার দিতে হবে, এটা বাধ্যতামূলক। এই সিগন্যালটির উদ্দেশ্যই হচ্ছে যে আপনার প্রথমত স্পিড কমায় দিতে হবে আবশ্যিক। ধন্যবাদ সবাইকে।